কিন্তু আমি তো পারতেছি না রে, কি করবো এখন আর? কিন্তু তোকে একটা কথা দিতে হবে, আমি যা কিছু করবো কাউকে কিন্তু বলতে পারবো না।
না বৌদি, আমি কাকে বলবো?
সত্যি করে বলতেছি তো?
আমি তো তোমার কষ্ট বুঝি বৌদি।
সত্যি করে?
হ্যাঁ বৌদি।
আমার খুব ভয় করতেছে রে লিটন,
কেন?
যদি তোর দাদা দেখে ফেলে তাহলে কি হতে পারে তুই বুঝতেছো?
তাহলে আর দাদা তোমাকে ডিভোর্স দেবে, তারপরে আমরা দুজনে মিলে নতুন করে সংসার করব।
তা তো বুঝলাম, কিন্তু তোর দাদা আমাকে ডিভোর্স দেওয়ার পরে তুই তো আমাকে ছেড়ে যাবি না?
ছেড়ে দেওয়ার জন্য কি তোমার এই দুটি হাত ধরেছি আমি বৌদি? কখনো ছেড়ে যাব না তোমাকে।
কিন্তু আমার ভয় লাগে যদি কখনো ছেড়ে যাস।
তোমাকে ছেড়ে দেওয়ার জন্য তো তোমার এই দুটি হাত ধরে নি বৌদি।
সত্যি বলছি লিটন, কখনোই ছেড়ে যাবো না তো?
হ্যাঁ বৌদি, কখনো ছেড়ে যাব না বৌদি, কোনো ভয় নাই বৌদি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না বৌদি।
কিন্তু আমার অনেক ভয় লাগে, তুইও যদি তোর দাদার মতো করিস তাহলে আমার কি হতে পারে বল?
তোমাকে তো কথা দিলাম, দাদা কোথায় আর আমি কোথায়?
সত্যি বলতেছি তো? সে কখন গেছে এখনো আসেনি, কখন?
হ্যাঁ দিবা দিবা,
কি ব্যাপার, তোমার কি হয়েছে? এরকম করে হাঁপাচ্ছ কেন?
হ্যাঁ বলছি বলছি, শোনো, ওই লিটন না, লিটন অ্যাক্সিডেন্ট করেছে।
কি বলছো এগুলা?
হ্যাঁ হ্যাঁ, লিটন হাসপাতালে, আর ওই অপারেশন করতে হবে। ওই যে তোমার কাছে যে টাকা রাখা আছে না, হ্যাঁ শিগগির ওগুলো দাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, তুমি এখানে বসো, আমি দিচ্ছি।
হ্যাঁ
এই নাও।
হ্যাঁ শোনো, এখন কথা বলার সময় নেই। হ্যাঁ আমি হাসপাতালে গেলাম, তুমি থাকো। হ্যাঁ।
আচ্ছা যাও। উফ, কি হয়ে গেল লিটনের? লিটন বাঁচবে তো? ও ঠাকুর, আমার লিটনে যেন কিছু না হয় ভগবান, তুমি ওকে দেখো। উফ, আমার আর ভালো লাগতেছে না।
লিটন।
দাদা।
হ্যাঁ।
দাদা তুমি এসেছো?
হ্যাঁ।
তুমি যদি না থাকতে দাদা, হয়তো আমি বাঁচতাম না। আমার এই বিপদের সময় আমার আত্মীয় স্বজন কেউ আসেনি, শুধু তুমি এসেছো।
তুই কাঁদিস না ভাই, আরে তুই তো আমার ভাই। হ্যাঁ, আরে তোর জন্য করবো না তো কার জন্য করব? প্রয়োজনে আমি আমার নিজের গায়ের রক্ত বেঁচে হলেও আমি তোর চিকিৎসা করব। হ্যাঁ, তুই কাঁদিস না ভাই।
দাদা।
কি ব্যাপার, লিটন নাই? লিটন কোথায় গেল? এটা আবার কি বিছনাথ? কি এটা?
বৌদি, চিঠিটা আমি তোমার জন্য লিখেছি বৌদি। দাদার সম্পর্কে তোমাকে আমি যা কিছু বলছি সব কিছু মিথ্যা কথা বলছি বৌদি। দাদা কোনো মেয়েদের সঙ্গে মেলামেশা করে না বৌদি। দাদা খুব ভালো মনের মানুষ বৌদি। দাদাকে তুমি ভুল বোঝো না বৌদি। দাদা দাদা মানুষ না, দাদা ভগবান। দাদা যদি না থাকতো আমি বাঁচতাম না। আমি আমার ভুল বুঝতে পারছি বৌদি। দাদাকে তুমি দোষী বানাইও না বৌদি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও বৌদি। আমি তোমাদের ছেড়ে বহু দূরে চলে যাচ্ছি। ইতি পাপি লিটন।
এ আমি কি ভুল করলাম? ও ভগবান, কি হবে এখন আমার?